দেড় হাজার বছর আগে যদি সামান্য কয়েকটা তরবারি দিয়ে তিনশো তেরো জন ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে বিজয়ী হতে পারে, আল্লাহর কসম ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলে, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। এক হও, লড়াই করো।
যতদিন মুসলমানদের আল্লাহর উপর ভরসা ছিল, পৃথিবীর কোন পরাশক্তি মুসলমানদের থামাতে দমাতে পারে নাই। আল্লাহর উপর ভরসা শেষ। আমরা দেখেন সংখ্যায় প্রায় দুইশো কোটি, ইহুদিদের সংখ্যা গোটা পৃথিবীতে দেড় কোটিও হবে না। অথচ দেখেন তারা সিজফায়ার, যুদ্ধ বিরতি ঘোষণা করেছে ইসরায়েল। কত বড় গাদ্দারি! যুদ্ধ বিরতি ঘোষণা করে আবার সেই বিরতির মধ্যে ঈদের দিনে তারা ফিলিস্তিনি নারী শিশুদের উপরে গণহত্যা চালিয়েছে। ইসরায়েল পৃথিবীর কোনো যুদ্ধ নীতিও মানে না, ইসরায়েলের কাছে কোনো শিষ্টাচারও নাই, ইসরায়েলের কাছে কোনো মানবতা নাই। এটা গোটা পৃথিবীর মানুষের কাছে স্পষ্ট। বাংলাদেশের যুবকদের কাছে এখনো স্পষ্ট হয় নাই, এটা আমেরিকান ছাত্রদের কাছেও স্পষ্ট। আমি জানি না আপনারা সকলে জানেন কিনা, বেশ কিছুদিন আগে আমেরিকান নানান ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে গিয়েছিল। আর বাংলাদেশে যখন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতে হয় তো আমি মৌলভী সাহেব একাই দাঁড়াই, কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আমরা খুঁজে পাই না। আমেরিকার মতো রাষ্ট্রে, তাও শ্বেতাঙ্গ আমেরিকান, শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গ আমেরিকানদের তারা প্রকৃত আমেরিকান মনে করে, আর কৃষ্ণাঙ্গ আমেরিকানদের তারা মনে করে তারা আফ্রিকা থেকে এসছে। এই জন্য আমেরিকাতে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ, সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে একটা লড়াই থাকে, চলতেই থাকে। সেই শ্বেতাঙ্গ আমেরিকান স্টুডেন্ট রাস্তায় নেমেছে ফিলিস্তিনিদের পক্ষে। কিন্তু ভাইরে, যেখানে যুদ্ধের দরকার, যুদ্ধ না করে আপনি যতই চিল্লাচিল্লি করেন, যতই মিছিল মিটিং করেন, কিয়ামত পর্যন্ত করতে পারবেন, কাজ হবে না। যেখানে যুদ্ধ দরকার সেখানে যুদ্ধ করতে হবে। যতই কিয়ামত পর্যন্ত দোয়া করেন, দোয়া করেই যদি সমাধান করা যেত তো কোন নবী রসুল কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধরতেন না। নবী রসুল তো মুস্তাজাবুদ দাওয়া, তারা ডাকলে আল্লাহ শোনেন। এই যুদ্ধের বিধান আল্লাহ এই জন্যই দিয়ে শত কোটি মুসলমান ইহুদিদের মোকাবেলায় দাঁড়াবার ক্ষমতা এই জন্যই নাই, এই মুসলমানরা আল্লাহর উপর তেমন বিশ্বাস রাখে না। কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে, আমি লম্বা কথা বলবো না, একটু খেয়াল করবেন, ডান দিকে কেউ কথা না বলি। বাচ্চারা শোনো, আমাদের একটা রাজনৈতিক শক্তি, ইসলামী রাজনৈতিক শক্তির দরকার আছে না নাই? এই কথা তো স্পষ্ট। এখন যেহেতু দরকার আছে, সাখাওয়াত সাহেব যদি একা রাস্তায় চলতে থাকে সেই শক্তি হয়ে যাবে।